गो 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 करबोइना तुमरा ठुडे दे लिबिस्ट्री देओ ना बानदरे बेक्ति बानदरे कुआ ढोले तरा बाता करबा बंगाल काना काना तोरा काना काना तोरा काना काना चुत माने साखमा की কইলি हां उडा साउन को एई की কইলি চারিতে কইলাম আমি কি চাকমা এই কে চাকমা গায়া দিবি না শোলটা গেল তোর বাপের না রে কইলি বাউনো এনুকা খারা দাদা লক্ষ্মী দা কি বলছ মাছে খায় না বুঝছি রে কি রে খাও বাদ দিল কেন মাছে মুনো মায়াবড়ি বড়ি খায় হনে ও চুপ মাছ কি কখনো মায়া খায় নাকি তাহলে মাছের উৎপাদন কম থাকে আরে পাগল বাংলাদেশের জেলে ভাইরা ছোট ছোট মাছ ডিমলা মাছ সবই ধরে ফেলছে তাই সেই আগের মতো আর মাছ পাওয়া যায় না এই লক্ষ্মী কি হলো

তুমি না বলে তোমার পশ্চিতে বড় মাছ ধরেছিস দাদা দাদা এখানে তো বসছই নেই মাছ কর থেকে থাকবে কোথায় বসছি কোথায় হ্যাঁ লক্ষিনজা কি হলো বসি মনে কাওয়া নিচে গা এই জলে কি কাওয়া থাকে তাইলে কি থাকে তাইলে মনে কাকা নিচে কাকা নিতে পারে দেখি মাছ নিচে গা

We'll be হ্যালো আচ্ছা কেন এই যে দেখ আই গেছে আই যাও সোনমনি পককি আই কিছেস সোনমনি পককি এই চুপমনি চাকমা হ্যাঁ ওটা সাউন্ড কো এই কি কইলি সারি তো কইলাম আমি কি চাকমা এই কে চাকমা গায়া দিব না চলডা গেল তোর বাপের না রে কইলি বাউনো এনুকা খরা ও ও যে আইস কি

উচিত কথা কইতেছি এই যে কাপড় পিন্ডাই মনে কর বাংলাদেশের আনাছে আছে ওলিয়ে গলিয়ে বাথরুমে উনুর তো যাই নাই বিভিন্ন দেশ বিদেশ কাপড় পিন্ডাই আইসা আমার কাছে কাপড় পিন্ডাই তুমি আজ জীবনে কাপড় খাবো না আর নিজের খাইয়া চকরতে কি জ্ঞান দেব তোরা খালি যে সারা ঘরে মিসকল মারে হারস আর কিছুই হারস না হ্যাঁ বাবু বাবু না বাবুর বাপ ও মা

আর কি জানে বললি ওই দাদুর লগে আমার বিয়া দেবি হ্যাঁ কথা সাবধানে বলবি ভালোভাবে বলবি যদি আমার রাগ ওঠে রে তোর সবটি দাঁত ফালাইয়া দিব আমার যদি রাগ ওঠে কি করবি কাপড় নিচের আন্ডার ফেনো থমু না পুরুষ মেশের রাগ উঠলে কিছুই থাকবো না

প্রতিদিন এই ঘাটে আসে চান করতে কখনো তো লোক দেখতে পাই না দেখ না কে যেন বর্ষি ফেলে বসে আছে ঠিক আছে যাচ্ছে ওগো শুনছো বলো কি বলো কবে আমি তোর পিওইলাম এই ভাঙন কি বলতে চাও বলো না শোনো বল তুমি তো দেখতে অনেক আমাকে বিয়ে করবে না গো কে কামে জাম না শীতাহু সর্বশের নিগে আউলত নিমনে কি তুই ছয় মাস নিগে আমার আউলত নিবি এত সরকারি ভাইয়া মাললি মার মুনা তো পারে

ওগো শুনছি আচ্ছা দাদা শোনো তুমি একটু চুপ করে বসো আমি কি বলি আমি কি শুনে আসছি যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না মনে যেন থাকে আচ্ছা আপনি কি আমাকে না মানে কারে এই কি বলেছি ওইখানে চুপ করে বস কেন আসিস এখানে কষ্ট কুলায় না কেন তুই যখন কথা কষ্ট মনে যে পাঁচ দিয়ে দুম বৈরো

কি তুই তোমার জন্য ভালো জন্য ভালো তাই আচ্ছা দাদা আপনার ভাই কি পাগল ভালো হয়েছে না পাগল বলেছে আরে তোর জন্য এটাও শুনতে হলো আমাদের পাগল বলেছে আমারে পাগল বলেছে তোকে বলেছে আমাকে বলেছে আমরা বলি পাগল তাইলে পুরা ব্যাকপুরুশি পাগল তাই তো হ্যাঁ দাদা হ্যাঁ এর প্রতিশোধ নিবি একটু গিট্টুটা দেন ভালো করে গিট্টু দে

সব পুরুষের জীবন ধন্য হইতো এই এলাকার সবাই পাগল এই এলাকার বাংলাদেশের সবাই পাগল তগর মতো বেইমান নারীর কারণে আমার জীবন ধন্য হইতো তিনটা রে ভাই এখানে বসো ওদের এখানে স্নান করতে দেব না অন্য ঘাটে যাও কখনোই যাব না তাহলে স্নানও করতে দেব না আমরা দেখে নিব আমরা দেখে নিব মাছ ধরে এই যে আমরাও দেখে নিব যাবে না না ভালোই ভালোই বলছি ঠিক যাও কখনোই যাব না যাবে না না ঠিক আছে তাহলে দেখা যাক যাবে না যাব না হাই গো ওই দিক চাইরা